নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো কলকাতা নাইট রাইডার্স বনাম পাঞ্জাব কিংস ম্যাচ নিয়ে, যে ম্যাচটা 26 তারিখ সন্ধ্যে 7:30 থেকে ইডেন গার্ডেন স্টেডিয়ামে হতে চলেছে। কলকাতা নাইট রাইডার্সের পরের ম্যাচ। তো সেই ম্যাচটাই কলকাতার প্লেইং 11 কেমন হতে পারে, কলকাতার দলে কি কি পরিবর্তন হতে পারে, সেই নিয়ে আমরা কথা বলবো। তার সঙ্গে পাঞ্জাব কিংস টিমটাকে নিয়েও হালকা করে আলোচনা করে নেবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর তার পাশের বেল আইকনটাকেও অবশ্যই অন করে দিও। তো কলকাতা নাইট রাইডার্সের জন্য আরো একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, লিগ টেবিলের 1 নম্বর বা 2 নম্বর জায়গাটা যদি থাকা যায় লাস্ট অব্দি, সেখানে কিন্তু প্লে অফে বিশাল একটা অ্যাডভান্টেজ পাওয়া যায় এবং কলকাতা নাইট রাইডার্স কিন্তু লিগ টেবিলে 2 নম্বর স্থানটা আপাতত দখল করে রেখেছে এবং সেই জায়গাতে সেই স্থানটাকে ধরে রাখার একটা লড়াই কিন্তু কলকাতা নাইট রাইডার্সকে করে যেতে হবে, যাতে লিগ টেবিলের 1-2 এর মধ্যে KKR থাকতে পারে। নেট রান রেট কলকাতা নাইট রাইডার্সের অনেক বেশি, সেটা অবশ্যই KKR কে একটা বড় সুবিধা সেখানে দেবে। সেই জায়গাতে কলকাতা নাইট রাইডার্সকে চেষ্টা করতে হবে যেন 1 বা 2 এর মধ্যে থাকা যায় এবং যতটা বেশি সম্ভব ম্যাচ জিতে যায় সেটা। তো সেই জায়গাতে পাঞ্জাবের এগেনস্টে অবশ্যই আর একটা কঠিন চ্যালেঞ্জ। তবে কলকাতা যেরকম আরসিবির সঙ্গে খেলতে নেমেছিল, যে আরসিবি কে হারিয়ে দিলে আরসিবি বাড়ি, সেই সেম টাইপের ম্যাচ কিন্তু কলকাতা পাঞ্জাবের সঙ্গে খেলতে নামছে। পাঞ্জাবকে যদি কলকাতা হারিয়ে দেয়, পাঞ্জাবেও কিন্তু বাড়ি চলে যাবে। তো সেই জায়গাতে পাঞ্জাব কিংস টিমটা দেখো, আরসিবি নিয়ে যেরকম বলেছিলাম যে বোলিং একটু দুর্বল লাগছে, পাঞ্জাবের ব্যাটিং একটু দুর্বল লাগছিল, বিশেষ করে ইন্ডিয়ান ব্যাটিং। তবে তুলনামূলক একটু বেশি হতাশ করেছে পাঞ্জাব কিংস টিমটা এইবারে। তো তাও তো বলতে গেলে শশাঙ্ক সিং বা আশুতোষ শর্মা, তাদের থেকে যেরকম পারফরমেন্স হয়তো আমরা কেউ এক্সপেক্ট করিনি সেই লেভেলের খেলে দিয়েছে। তারপরেও কিন্তু পাঞ্জাব কিংস টিমটা সেইভাবে এবারে লড়াই করতে পারেনি। তার একটা মেন কারণ কিন্তু ব্যাটিং ব্যর্থতা। শশাঙ্ক বা আশুতোষ তারা তো লড়াই করেছে নতুন প্লেয়ার হিসেবে উঠে এসে, বাট উল্টো দিকে যদি দেখো শিখর ধাওয়ান লাস্টের দিকে অনেকগুলো ম্যাচ মিস করেছে, ঠান্ডা গরম টুর্নামেন্ট গেছে। বাকি কিন্তু জনি বেয়ারস্টো টোটালি ব্যর্থ, লিয়াম লিভিংস্টোন তার থেকে কিছু পাওয়া যায়নি। তার সঙ্গে দেখো জিতেশ শর্মা, যার থেকে আমার পার্সোনালি এক্সপেকটেশন অনেক বেশি ছিল, টোটালি ব্যর্থ। তো সেই জায়গাতে পাঞ্জাবের ব্যাটিং কিন্তু রীতিমতো এবারের আইপিএল এ স্ট্রাগল করেছে, যেটা একটা অন্যতম বড় কারণ পাঞ্জাব এই জায়গাতে আছে যে আর একটা ম্যাচ হারলেই বাড়ি চলে যাবে। তার সঙ্গে সঙ্গে পাঞ্জাবের স্পিন বোলিংও স্ট্রাগল করেছে, রাহুল চাহার সেভাবে চলেনি, যদিও পাঞ্জাবের ফাস্ট বোলিং ডিপার্টমেন্টে কিন্তু যথেষ্ট স্ট্রং ছিল। আর ওই টাইপের একটা বোলিং অ্যাটাক থাকলে ব্যাটিং যদি অ্যাটলিস্ট ঠিকঠাক কিছু করতো, টিমটা অনেক দূর যেত। বাট সেখানে কিন্তু একটা ভালো ফাস্ট বোলিং অ্যাটাক নিয়েও পাঞ্জাব কিংস টিমটা এবারে ব্যর্থ হয়েছে।
বাকি ভিডিওতে এগোনোর আগে তোমাদের জানাবো যে যদি তোমরা জিততে চাও এই আইপিএলে, কোনো রকম প্রেডিকশন লেগে থাকে, সেই প্রেডিকশন যদি এক্সপার্টদের কাছ থেকে চাও তাহলে যোগাযোগ করতে পারো রবি ভাইয়ের সঙ্গে, যারা কিন্তু as a expert toss prediction, match prediction, session prediction দিয়ে থাকে। এবং তোমরা স্ক্রিনে কন্ট্যাক্ট ডিটেলস দেখতে পাচ্ছ, প্রথম কমেন্টেও পেয়ে যাবে। তো তাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করে তোমরা প্রেডিকশন নিতে পারো, যথেষ্ট সফল তারা। তো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করার ডিটেলস স্ক্রিনে এবং কমেন্টে দেখতে পেয়ে যাবে, তো সেখান থেকে যোগাযোগ করতে পারো।
এবং সত্যি বলতে কি পার্সোনালি আমি কিন্তু যদি এই যে একটা ম্যাচ আছে, মানে পাঞ্জাবের সঙ্গে তো এবারে KKR এর একটাই ম্যাচ আছে, এই একটা ম্যাচ যদি ইডেনে না হয়ে মাল্লাপুরমে হতো, মানে পাঞ্জাবের যে স্টেডিয়াম সেখানে হতো, আমি পার্সোনালি বেশি খুশি হতাম। কারণ ওই পিচটা কিন্তু কলকাতাকে বেশি স্যুট করতো। ইডেনের যে বর্তমানে রোড পিচ, এই পিচে তো প্রচুর রান হচ্ছে, 222, 224, এই রানগুলো সেফ না, চেস হয়ে যেতে পারে। এবং ইডেনের পিচটা অ্যাকচুয়ালি পাঞ্জাবকে শুট করতে পারে, যে টাইপের পিচে খেলা হচ্ছে।
বাট একটু যদি স্লো পিচ হয়, টার্নার পিচ হয়, সেই জায়গাতে পাঞ্জাবের কাছে না সেই লেভেলের স্পিনার আছে, না পাঞ্জাবের কাছে সেই লেভেলের বোলিং ফেস করার মতো ব্যাটিং আছে। তো আমি তো চাইবো গৌতম গম্ভীর গিয়ে ইডেনের পিচ কিউরেটরকে বলুক যে অ্যাটলিস্ট এই ম্যাচটার জন্য যেন স্লো উইকেট দেওয়া হয়। ওই টাইপের একদম পাটা উইকেট দিলে সেটা কলকাতাকে খুব একটা শুট করবে না। কলকাতা নাইট রাইডার্স এবারে ভালো ক্রিকেট খেলছে, তারপরও কিন্তু ওই টাইপের উইকেটের জন্য একটু স্ট্রাগল করতে পারে নিজেদের হোম গ্রাউন্ডে। অ্যাকচুয়ালি যদি আইপিএল এ কোনো টিমকে ভালো করতে হয় না, নিজেদের হোম গ্রাউন্ডটাকে একটা ফোর্টেস বানাতে হবে, এবং সেটা কিন্তু কলকাতা করতো আগে গৌতম গম্ভীরের সময়, চেন্নাই করে থাকে। দেখবো স্লো স্লো পিচ দেয়, যদিও লাস্টে একটা ভালো পিচ দিয়েছিল, সেখানে দেখো চেন্নাইয়ের অবস্থা, 210 রান করেছিল, সেই রান চেজ হয়ে গেছে। তো সেখানে এমন পিচ বানাতে হবে যাতে হোম গ্রাউন্ডটাকে নিজেদের ফোর্টেস বানানো যায়, সেখানে যেন অপোনেন্ট টিম খেলতে ভয় পায়, যেটা বেঙ্গালুরু করতে পারে না। বেঙ্গালুরুর মাঠে প্রচুর রান হয়, সেই কারণে কিন্তু বেঙ্গালুরুকে স্ট্রাগল করতেও দেখবে অনেক সময়। তো সেই জায়গাতেই ইডেনের বর্তমান পিচটা হয়তো স্পিনারদের অতটা সাহায্য দিচ্ছে না, এবং এই একটা ম্যাচের জন্য যদি একটু স্লো পিচ বানানো যায়, সেটা হয়তো কলকাতা নাইট রাইডার্স টিমকে বেশি শুট করবে। তো যদি পাঞ্জাবের টিম নিয়ে কথা বলি, পাঞ্জাবি ম্যাচে কিরকম টিম নিয়ে যেতে পারে? পাঞ্জাব কি চেঞ্জ করবে? টিমে তো সেরকম চেঞ্জ করার মতো কিছু নেই, নিজেদের সেরা টিমটাই তারা অ্যাটলিস্ট খেলাচ্ছে। তো তারপরও পাঞ্জাব সাফল্য পাচ্ছে না, এবং সেই জায়গাতে শিখর ধাওয়ান অ্যাভেলেবেল থাকবে কি জানে না। যদি শিখর অ্যাভেলেবেল না থাকে সেটা ধরেই আমরা টিম বানাচ্ছি, সেখানে আবারও হয়তো স্যাম কারেনকে আমরা ওপেন করতে দেখবো, সেখানে হয়তো প্রভসিমরন সিং এর সঙ্গে ওপেন করবে, দেন তিনে রাইলে রুসোই খেলতে পারে, দেন 4 নম্বরে লিয়াম লিভিংস্টোনকে খেলাতে পারে, 5-এ জিতেশ শর্মা, 6 শশাঙ্ক সিং, 7-এ আশুতোষ শর্মা, দেন 8 নম্বরে স্পিনার হরপ্রীত ব্রার, দেন 9 তোমার হর্ষল প্যাটেল, 10-এ ক্যাগিসো রাবাদা, 11-এ অর্শদীপ সিং। এটাই হয়তো পাঞ্জাবের বেস্ট 11 হবে। এবার সিচুয়েশন দেখে যদি মনে হয় একটা এক্সট্রা স্পিনারের দরকার আছে, ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কিন্তু রাহুল চাহারকে নিয়ে আসতে পারে, একটা এক্সট্রা ব্যাটসম্যানের দরকার হলে সেখানে অথর্ব তাইডে বা হরপ্রীত ভাটিয়া সেই টাইপের প্লেয়ারদের নিয়ে আসতে পারে। পাঞ্জাবের বেস্ট 11 এটাই হতে পারে, তারা নিজেদের সেরা টিমটাকে খেলাচ্ছে, বাট রেজাল্ট পাচ্ছে না, সেটা একটা অন্য কথা। এবং পাঞ্জাবের এই ব্যাটিং এর এগেনস্টে কিন্তু স্পিন কার্যকরী হতে পারে, সেই জন্যই আমি চাই এই ম্যাচে যদি একটু কলকাতা নাইট রাইডার্স স্পিন পিচের সঙ্গে যায় সেটা বেটার হতে পারে। বাকি কলকাতার প্লেইং 11 কেমন হতে পারে, দেখো একটা চেঞ্জ সবাই এক্সপেক্ট করছে, আমিও চাই সেই চেঞ্জটা যেন হোক, সেটা হচ্ছে মিচেল স্টার্ক। দেখো মিচেল স্টার্কের উপর থেকে আমি এখনো ভরসা হারাইনি, আমি জানি মিচেল স্টার্ক এখনো এই মরশুম কিছু দিতে পারে, এটা আমার ভরসা আছে যে মিচেল স্টার্ক টিমকে একটা না একটা সময় গিয়ে অবশ্যই সাহায্য করবে। বাট এই সময় মিচেল স্টার্কের ফর্ম চলছে না, মিচেল স্টার্ক ছন্দে নেই। এবং আইপিএল এর ব্যাপারটা কি, এখানে নিজেদের ভুলগুলো শোধরানোর মতো জায়গা নেই। হয়তো আমরা দেখছি 3 দিন 4 দিন গ্যাপ আছে, বাট প্লেয়ারদের কাছে কিন্তু সেই লেভেলের গ্যাপটা থাকে না। তাদের একটা ম্যাচ খেলতে হয়, দেন রিকভারিতে একটা দিন চলে যায়, দেন পরের ম্যাচের প্ল্যানিং শুরু করে দিতে হয়। তো একটা প্লেয়ার কি ভুল করছে সেটা শোধরানোর মতো টাইম সে পায় না। তো সেই জায়গাতে কিন্তু মিচেল স্টার্কের একটু রেস্ট দরকার, কয়েকটা ম্যাচ রেস্ট দিক, তারপর ফিরিয়ে আনুক। মিচেল স্টার্ক নিজের ভুলগুলো যদি বুঝতে পারে, এবং সেই জায়গাতে কিন্তু হয়তো তারপর এসে আমরা মিচেল স্টার্ক 2.0 দেখতে পেতে পারি, সেখানে অন্যরকম পারফরমেন্স তার থেকে দেখতে পেতে পারি। এবং কলকাতা নাইট রাইডার্স অ্যাকচুয়ালি যেহেতু গৌতম গম্ভীর আছে, গৌতম গম্ভীরের সব থেকে ভালো ব্যাপার কি, সে কিন্তু প্লেয়ারদের ব্যাক করে, প্লেয়ারদের খারাপ সময় গেলেও প্লেয়ারদের পাশে দাঁড়ায়। এবং হয়তো মিচেল স্টার্ককে গৌতম গম্ভীর ব্যাক করতে চাইবে, তবে তারপরও আমার মনে হয় যে অ্যাটলিস্ট একটুখানি মিচেল স্টার্ককে রেস্ট দেওয়া হোক।
তারপর মিচেল স্টার্ককে ফিরিয়ে আনা হোক। একটা প্লেয়ার যদি একটা দুটো ম্যাচ বাইরে থাকে না, সে কিন্তু তারপর অন্যরকম প্লেয়ার হয়ে ফেরে, এটা আমরা অনেক ক্ষেত্রে দেখেছি। সেখানে হোপফুলি মিচেল স্টার্কের একটু রেস্টের দরকার আছে এবং ডিফারেন্ট অপশনের দিকে কলকাতা নাইট রাইডার্স এই ম্যাচে তাকাতে পারে। এবং স্টার্কের আঙুলেও আগের দিন চোট লেগেছিল ফার্স্ট ওভারটা করতে গিয়েই, সেখানে ইনজুরির একটু কনসার্ন আছে। তো দেখো পার্সোনালি আমার যেটা মনে হয় যে মিচেল স্টার্ককে কিন্তু বর্তমানে অ্যাটলিস্ট দুটো ম্যাচের জন্য রেস্ট দেওয়া হোক, তার জায়গায় দরকার হয় চামিরাকে নিয়ে আসুক বা অন্য কাউকে নিয়ে আসুক। এবার যে প্লেয়ারটা পরিবর্তন হিসেবে আসছে সে ধরো খুব ভালো চললো না, সেক্ষেত্রে কিন্তু 3 মে যে ম্যাচটা আছে মুম্বাইয়ের সঙ্গে ম্যাচটা, সেই ম্যাচটাতে আবার মিচেল স্টার্ককে ফেরা এবং ওয়াংখেড়েতে ম্যাচ আছে, ওই পিচটা মিচেল স্টার্ককে স্যুট করবে এবং সেখান থেকে যদি মিচেল স্টার্ক ভালো কিছু করতে পারে হয়তো আমরা মিচেল স্টার্কের কামব্যাকও দেখতে পেতে পারি। এবং মুম্বাইয়ের ব্যাটসম্যানরা কিন্তু লেফট আর্ম ফাস্ট বোলিং এর এগেনস্টে স্ট্রাগলও করে। তো আপাতত যে পরের দুটো ম্যাচ আছে, পাঞ্জাব ম্যাচটা এবং দিল্লি ম্যাচটা, সেই দুটো ম্যাচে অন্য কাউকে ট্রাই করা হোক। এবার তোমরা বলতেই পারো যে দুটো ম্যাচ থেকে যদি অন্য প্লেয়ার ভালো না করতে পারে তাকে কেন বাদ দেবে, মিচেল স্টার্ককে তো 7টা ম্যাচ মানে টিম ভরসা দেখিয়েছে। তো দেখো সেখানে একটাই লজিক যে স্টার্কের পোটেন্সিয়াল, স্টার্ক যে লেভেলের বোলার সে চললে কলকাতা নাইট রাইডার্স টিমটা আনস্টপেবল হয়ে যাবে। বাট স্টার্ক চলছে না এখন, সেই কারণেই তার রেস্ট আমরা চাইছি যে দুটো ম্যাচ পরে তাকে ফেরাক, হয়তো তাকে অন্যরকম ভাবেও আমরা ফিরতে দেখতে পেতে পারি। এবার কলকাতা নাইট রাইডার্স স্টার্কের পরিবর্তে কাকে খেলাতে পারে? দেখো একটা তো লাইক টু লাইক অপশন হতে পারে তোমার দুষ্মন্ত চামিরা, স্টার্কের জায়গায় চামিরাকে নিয়ে আসুক, চামিরাকে ট্রাই করুক। তো সেই জায়গাতে চামিরা যদি ভালো করতে পারে তো ভালো। আর একটা যেটা অপশন হতে পারে, যেটা আমি বলছিলাম যে ইডেন পিচ কিউরেটরকে বলুক যে একটা এমন পিচ বানাক যেখানে যেন বল টার্ন করে, এবং সেই টাইপের পিচ কিন্তু তোমার দিল্লির এগেনস্টেও ভালো হতে পারে এবং পাঞ্জাবের এগেনস্টেও ভালো হতে পারে লাস্ট দুটো ম্যাচে। যদি সেই টাইপের পিচ কলকাতা পায়, সেখানে কলকাতার কাছে কি অপশন খুলে যাবে? একটা হচ্ছে যে মিচেল স্টার্কের জায়গাটাতে as a fast bowler Vaibhav Arora তাকে নিয়ে আসুক, তো একটা ইন্ডিয়ান ফাস্ট বোলার চলে এলো। এবং সেই জায়গাতে সুয়াস আগের দিন যেখানে খেলছিল সেখানে আল্লাহ গাজনাফার যে বোলারটা আছে আফগানিস্তানের মিস্ট্রি স্পিনার, তাকে নিয়ে আসুক, সেই প্লেয়ারটাকে দুটো ম্যাচ খেলিয়ে দেখুক। একদমই নতুন এন্টিটি, আল্লাহ গাজনাফারের মতো প্লেয়ারকে কেউ সেরকম দেখেনি, তো সেই টাইপের প্লেয়ার এসে কিন্তু এফেক্টিভ হতে পারে। মানে পাঞ্জাবের ব্যাটিং যেটা কিন্তু স্পিনার এগেনস্টে স্ট্রাগল করতে পারে, সেই টাইপের ব্যাটিং এর এগেনস্টে একটু স্লো উইকেটে কিন্তু ওই টাইপের বোলার এসে ভীষণ এফেক্টিভ হতে পারে এবং একটা আধটা ম্যাচ কলকাতাকে জিতিয়েও যেতে পারে। এটাও কিন্তু একটা স্ট্র্যাটেজি হতে পারে। তবে আমি জানি না ইডেনের পিচ কিউরেটর সেই টাইপের পিচ কলকাতাকে দেবে কিনা, তো যেটার পসিবিলিটি বেশি সেটা হচ্ছে যে চামিরা আসবে, সেটাই হতে পারে। আর একটা যেটা অনেকে বলছিল যে যদি সাকারিয়া বা সাকিব হোসেনের মতো প্লেয়ারকে ট্রাই করে সেখানে রাদারফোর্ডকে আনা যায়, সেটা একটা অপশন হতে পারে। বাট হয়তো কলকাতা নাইট রাইডার্স ভেঙ্কটেশ আয়ার এবং অঙ্কৃশ রঘুবংশী তাদের উপরই পরের ম্যাচে ভরসা রাখবে মনে হচ্ছে। যেটা সেই জায়গাতে যেটা চান্স সব থেকে বেশি সেটা হচ্ছে যে তোমার আসতে পারে হচ্ছে চামিরা। বাট যদি স্লো উইকেট হয় সেখানে কিন্তু আল্লাহ ঘাসনাফারকে দেখতে পেলেও আমি পার্সোনালি খুশি হব। তো সেই জায়গাতে কলকাতা নাইট রাইডার্স এর প্লেইং 11 কেমন হতে পারে? সেখানে অবভিয়াসলি ওপেন করবে ফিল সল্ট, তার সঙ্গে সুনীল নারায়ণ, দেন 3 নম্বরে আঙ্কারিস রঘুবংশী, 4 নম্বরে ভেঙ্কটেশ আয়ার, 5 নম্বরে শ্রেয়াস আয়ার। এবার যেহেতু নীতিশ এখনো ফিট হতে পারেনি, তো সেই জায়গাতে ভেঙ্কটেশ আঙ্কারিস তাদের কাছে আর একটা করে সুযোগ থাকবে নিজেদের প্রমাণ করার। দেন 6 নম্বরে আসবে হচ্ছে তোমার রিঙ্কু সিং, তাকে আগের দিন ঠিক জায়গাতে খেলিয়েছিল। দেন 7 নম্বরে আন্দ্রে রাসেল, 8 নম্বরে রমনদীপ সিং। ব্যাটিং তো ভালো করছে, ইজিলি 200 মারছে, সেই জায়গাতে ব্যাটিং নিয়ে তো কোনো চিন্তা নেই।
দেন বোলিং এর কথা বললে সেখানে যদি স্টার্ক না খেলে I think Harshit Rana নয় চলে আসবে, যেহেতু হর্ষিত রানাও অলরাউন্ডার। স্টার্ক খেললে স্টার্ক তো নয় ব্যাট করবে। আমি বলছি না যে স্টার্ককে একদম বাদ দিয়ে দিয়েছে, আমার যেটা মনে হয় যে এই ম্যাচে স্টার্ক বাদ পড়তে পারে সেই হিসেবে বলছি। সেখানে হয়তো নয় হর্ষিত রানা আসবে, 10-এ সেক্ষেত্রে যদি চামিরা খেলে চামিরা আসবে, এবং 11-য় বরুণ চক্রবর্তী, এবং পিচ দেখে হয়তো ইম্প্যাক্ট প্লেয়ারটা হতে পারে তোমার বৈভব অরোরা অথবা অন্য কেউ। তবে যদি একটু স্লো পিচ হয় সেখানে কিন্তু ওই যে চামিরার জায়গাটাতে বৈভব অরোরাকে এনে অ্যাজ এ ইম্প্যাক্ট প্লেয়ার আল্লাহ ঘাজনাফারকে যদি আনা যায় সেটাও একটা অপশন হতে পারে। তো তোমরা তোমাদের মতামত জানিও যে তোমরা এই ম্যাচে কিরকম প্লেইং 11 দেখতে চাইছো কলকাতা নাইট রাইডার্সের। তোমাদের কি মনে হয় না যে স্টার্ককে এখন একটা দুটো ম্যাচের বিশ্রাম দেওয়া উচিত এবং দেন স্টার্ক হয়তো আরো বেটার বোলার হয়ে ফিরবে এবং এমনভাবে ফিরবে যে সেখান থেকে কিন্তু কলকাতাকে সে ম্যাচ জেতাবে। স্টার্কের ওপর ভরসা তো আছে, বাট এই মুহূর্তে মনে হচ্ছে রেস্ট দিলে ভালো হয়। দেখা যাক টিম ম্যানেজমেন্ট কি করে, স্টার্কের সঙ্গে যায় নাকি স্টার্ককে রেস্ট দেয়। তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।